ঈদুল আজহাকে সামনে রেখে রংপুরের পশুর হাটগুলোতে জমে উঠেছে ব্যস্ততা। নগরীর তুলনায় এবার বেশি ভিড় দেখা যাচ্ছে গ্রামীণ হাটগুলোতে। এরই মধ্যে বেতগাড়ি, লালবাগ, বুড়িহাট, গজঘণ্টা ইউনিয়ন, পানবাজার সহ তারাগঞ্জের হাটগুলোতে দেখা যাচ্ছে উপচে পড়া ভিড়। সারি করে সাজানো গরুগুলো দেখলেই বোঝা যায় এই ঈদে প্রস্তুতির কমতি রাখেনি কেউ। রং, আকার আর স্বাস্থ্য দেখে ক্রেতাদের নজর কাড়ছে এসব গরু। তবে গরুর পাশাপাশি মানুষের ভিড়েও যেন হাঁসফাঁস দশা। বেচাকেনা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতারা বলছেন, এবারে গরুর দাম বেশি। গত বছর যেই গরু এক লাখ বিশে মিলেছে, এবার তার দাম চাওয়া হচ্ছে এক লাখ আশি হাজার। এভাবে দাম বাড়লে অনেকের পক্ষে কোরবানি দেওয়া কঠিন হয়ে যাবে বলে আশঙ্কা তাদের। অন্যদিকে বিক্রেতারা বলছেন, গরু লালন পালনে খরচ বেড়েছে, তাই কিছুটা দাম তো বাড়বেই। তবে এমন ভিড় সামলাতে হাট কর্তৃপক্ষের প্রস্তুতিও ছিল চোখে পড়ার মতো। বেতগাড়ির হাট ইজারাদার জানালেন, সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে তারা নিয়মিত মাইকিং করছেন, যাতে কেউ হয়রানির শিকার না হন। সব মিলিয়ে বলা যায়, ঈদের আমেজে গরুর হাটে প্রাণ ফিরেছে ঠিকই, তবে ক্রেতা বিক্রেতার মুখে হাসি ফুটাতে দরকার আরও কিছু সমঝোতা। জিয়ারুল ইসলামের চিত্রে Ananya Haldar, desk report, I V O News twenty four.